এই তো বন্ধুরা, এই সাইড লাইট লাগানো হয়েছে, দেখাচ্ছি। এই যে আমি এখন জয়েন দেব, তার ডান নামায় রাখছিলাম এই কোনায়, তো দেখাচ্ছি আমি, ঠিক আছে। তো এখানে অনেক তার এই এই তো এটা হলো বারো নাম্বার আর এইটা হলো চোদ্দ নাম্বার, ঠিক আছে। এই দুইটা হলো সুইচের আর এটা হলো আর্থিং। আমি এখন জয়েন দেবো। এখানে সুইচ হবে দুইটা, ঠিক আছে। এটা আমি আগে সুইচ নিলাম একটা ছোট লাইট আর হলো বড় লাইট। তো আমি আগে বড় লাইট লাগাইছি লালটার সাথে, ঠিক আছে। তো আমি এটা কানেকশন দেবো। এটা বড় লাইটের সুইচ, আমি আগে ছোটো ডারটা লাগাই দিই, ছোটো ডারটা লাগিয়ে একদম আটকে দিই, ঠিক আছে। এটার আর প্রয়োজন নেই। এটা একটা সুইচ, এটা ছোটো লাইট, তো এটা প্রয়োজন নাই, এটা আমি একদম আটকে দিলাম। এখন আমি বড় লাইটের কাজ করব। এটা হলো বড় লাইট। আমার এখন নিউট্রালটা বাদ আছে। এখান থেকে সুইচ হয়েছে আপনার দুইটা। এখন এটা কিন্তু একশো দশ ভোল্ট, এই জায়গায় একশো দশ ভোল্ট আছে, এখন দুশো বিশ ভোল্ট বানাইতে হবে, ঠিক আছে। তা আমার এটা একশো দশ ভোল্ট আছে, এখন এটা অলরেডি কারেন্ট আছে। এটা খুব সাবধানে কাজ করবেন, যারা জানেন তারা তো জানেনই। একশো দশ ভোল্ট থাকলে বাদে খুব সাবধানে কাজ করতে হবে। একশো দশ ভোল্ট সব তারই লাইন।
এসব খোলা আছে, তারপরে ওইটাই লাইন আছে, মেইন লাইন। আর যদি একশো দশ ভোল্ট না থাকতো তাহলে এটাই লাইন থাকতো না, ঠিক আছে। আমার এক সিরিয়াল শেষ, এখন এই লাইটগুলা আমি জ্বালাবো। এই এইগুলো আমি আগে কেটে রাখছিলাম। তো ইনশাল্লাহ এক সাইড লাইট লাগানো শেষ, আমি এখন লাইন দেব। ওকে, তো এখন আমি এই জায়গায় টেস্ট করবো, দেখি ওইটা কোন জায়গায় লাইন আছে। তো বন্ধুরা, আমি একটা লাইন পাইছি, আর একটা দেখা যাক। তো এগুলো সব জয়েন দিতে হবে, ঠিক আছে। এটা তো না, এটা ওকে। তো একটা লাইন পাইছি, তো বাদ বাকিটাও আমি দেখাচ্ছি। ওকে, ধন্যবাদ সবাইকে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো তাই আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো।